আরে কেউ শুনতো না, আমি কম্বলের নিচে ঢুকে কথা কইতাছি। আরে মা তো কই জানি গেছে, ইয়ো কই জানি গেছে মা। আমি আমার নিজের কথা শুনি না, আর কো গীতা আছে মানুষের শুনবো। আমি কম্বলের নিচে ঢুকে কথা কইতাছি তো। মা গরম।
তো জানি মনে হইতাছে কম্বলের নিচে কার লগে জানি কথা কইতাছে, দেখা লইছেন। তুই প্রেম করস লুকাই লুকাইয়া? আহারে, আমি এটা দিউনের আগে মরে গেছি কেন গেলি গা, তুই লুকাই লুকাই প্রেম করতাস।
আরে না না, আমি প্রেম টেম করি না। এটা যে কো মা, বান্ধবী এনে ফোন করছে, বান্ধবীর লগে কথা কইতাছি।
জুতাটা কই জুতাটা? তুই বান্ধবীর লগে কথা কইতাস, তুই কি আমারে গাদা পাইছ? গাদা দা এই দিন দিহুনের আগে আমি কেড়ে মরে গেছি কেনা? তখন বয়স হইছে প্রেম করুনের, তা যে করতাম। আহ ঠাকুর,
মা পুরাটা পালা আছে, তোমার কম কম কই আর কইছি না।
জুতাটা কই জুতাটা? না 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 না, সিরা জুতাটা দিয়ে দিমু তোরে। সিরা জুতাটা কো? একটা কাজ করি, দাউডা লই, দাউডা দিয়ে তোর কুবাইয়া তোর গলা কাটতালাম। গাড়িতে আছে না, শনিটা নামাল লাগবো। দাঁড়াও, তোমার তুমি বেশি বাইরে গেছো গা, এরম করুন না, দাঁড়াও তোমার শনিটা নামা। তুই কেরে, তোরে কেরে আমি বলেছি না, এই কথাটা শোনার আগে তোরে কেরে তোরে যদি গলা টিপা মারলিতাম ভালো আসছিল। হুম, এই দিনের লিগে নি তোরে ইয়ে করছিলাম, লো বড় করছিলাম, তুই কি এই কথাগুলি তোর সাহস কত বড়, তুই আমার কাছে কস তুই প্রেম করস? মোবাইল দে, মোবাইলটা দে। না না, মোবাইল দিতাম না, মোবাইল দিতাম না, না না না। কি কালা জাদু করছে গো ফুলা, কি কালা জাদু করছে, আহা গো, তাহলে আমি কিতা করতাম?
আমি কি কইছি তোমরা রে?
টাইটেল কিতা কোসেন? সাহা। কিতা? হা হা গো, তুই আর টাইটেল পাইছ না, সাহা যে কিপটা গো। এ বেট বিয়ে হইলে তোরে বালা করে খাওয়ানো দিত না, একটা কাপড়ও দিত না, মা বাপ যাইলে একটু যত্ন করতো না, বুঝছস নি? টাইটেলের লগে কিপটার কি সম্পর্ক? একটা কাজ কর, আমার আর তোর বাপেরে এক বোতল বিষ এনে দে, খাইয়া আমরা দুজন মরে যাই, এরপরে তুই এই ফুলারে বিয়া করিস। মোবাইল দিতি না তুই আমারে? অনেক পড়াশোনা হয়েছে, আর পড়াশোনা লাগতো না, তোর বাপেরে কই তুই বাসকে তারা। মা ইতা করো কি লিগা, একটু বুঝো না, মানুষটা বালা আছে। কি কালা জাদু লোক করছে তোরে? হ্যাঁ, জলফোড়া তালফোড়া দিছে তোরে, না তাবিজ দিছে, না জলফোড়া খাওয়াই দিছে, কুন্ডা? হুম, আহা গো, মায়ের জানি কি কালা জাদু করছে গো, কি তা করছে কস না, কি কালা জাদু করছে তোর এই ফুলের লেগে তুই পাগল হয়েছ গা। আমি দোষের বাগিদার হইতাম না, আমি অক্ষণে গিয়ে তোর বাপের জানাবো। আগ্গো পরে যদি জানে পরে আমারে দোষবো তোর বাপে। মা হে সরকারি চাকরি করে, কোনে গিয়ে যাইতেছি। কিতা? ও হে সরকারি চাকরি করে, কস না আমরা পাইতে তো কালকে মার লিয়া। কি চাকরি করে? টিচার। টিচার, ও আচ্ছা, হের মারে লিয়ে কস না হইতো একদিন আমরা ভাই আয়া বাবার লিয়ে তো কইস কথাটা তো কয়ে যেত আর কি।